আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব কালিমা। ইসলামের মূল নিদর্শন হলো কালিমা শুদ্ধ করা। আজকে আমরা সহি শুদ্ধভাবে তিনটি চারটি কালিমা আমরা জেনে নিব। কালিমাগুলোকে সহি শুদ্ধভাবে আমাদেরকে অবশ্যই জানার দরকার, অবশ্যই আমরা জেনে নিব সুন্দরভাবে সহি শুদ্ধভাবে। আমরা প্রথমে শিখব হলো কালিমাতুর তয়্যিবা। কালিমাতুন তয়্যিবা আমাদের ইমানের নিদর্শনের মধ্যে প্রথম কালিমা, এটাকে বলা হয় কালিমা তয়্যিবা। আমরা অনেকেই এখানে ভুল করে ফেলি, ভুলগুলোকে সংশোধন করা আমাদের অতীব জরুরি ইমান বাঁচানোর তাগিদে। চলুন আমরা সহি শুদ্ধ করে নিই ইনশাআল্লাহ। আমরা পড়ব লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে যে আমি পড়াটা পড়লাম, এখানে একটু জিনিস আপনারা খেয়াল করবেন, অনেকেই অধিকাংশ মানুষ বলে লা ইলাহা। লা ইলাহা শব্দের অর্থ হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আর যদি বলেন লা ইলাহা, তার মানে হলো আল্লাহই নাই, মানে আল্লাহ তাআলাই নাই, এমন উচ্চারণ অর্থ এসে যায়। তাহলে এমন অর্থ হলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এই কালিমাটার মধ্যে প্রথমে যদি আপনি বলেন লা ইলাহা, তাহলে এর অর্থ আসে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর যদি বলেন লা ইলাহা, লা ইলাহা, তাহলে এখানে লা ইলাহা বললে আল্লাহ নাই, লা মানে নাই, এবার লা মানে আল্লাহ ছাড়া, লা ইলাহা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আর যদি বলেন লা ইলাহা, তাহলে আপনার কালিমা ভুল হয়ে গেল, আল্লাহ তাআলাই নাই এমন অর্থ চলে আসলো। তাহলে চিন্তা করে দেখেন কত বড় আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। যদি এমন কথা আপনি বলে থাকেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনি নিজেই চিন্তা করে দেখুন কত বড় একটা গুনার কাজ হয়ে যাচ্ছে। তো সহি শুদ্ধ কিভাবে হবে? লা লা, তিন আলিফ টান আছে এখানে, তিন আলিফ টেনে পড়তে হবে। লা ইলাহা, ইলাহা, লা, তিন আলিফ টান। এখানে দেখেন লা, চিকন চিহ্নটা দেখতে পাচ্ছেন, তিন আলিফ টান হবে। লা ইলাহা, লা, এখানেও এক আলিফ টান আছে, খা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল, ইল্লাল্লাহু। ইল্লালের জায়গাতে একটা জিনিস খেয়াল করবেন, অনেক মানুষ আছে ইল্লেল ইল্লেল বলে। এখানে কত বড় একটা ভুল হয়ে যায়, মারাত্মক একটা ভুল। আল্লাহ শব্দের ডাইনে জবর যদি থাকে আল্লাহ শব্দটা মোটা হয়, ইল্লাল ল জায়গাতে পড়ে ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, এই যে ইল্লাল্লাহু পড়ে, এটা কত বড় একটা ভুল হয়ে যাচ্ছে, চিন্তা করেন। এই ভুলগুলো আমাদের সংশোধন করা অতীব জরুরি। তাহলে আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে, আল্লাহ শব্দটা মোটা করে পড়তে হবে। এক নাম্বার, ইল্লেল যারা বলে কত বড় ভুল, এই ভুলটা সংশোধন করে ইল্লাল হবে, কারণ লামের উপরে জবর আছে, লামের নিচে জের নেই, জবর আছে। ইল, ই যায় লামকে ধরছে, লাম যায় আবার লামকে ধরবে, ইল্লাল, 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 ল, লহু, ল একালিপ টান আছে, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, মুহাম, মুহাম, হা মিমকে ধরছে, মিমের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব, এখানে গুন্না ওয়াজিব হবে, গুন্না করতে হবে। মুহাম, হা মিমকে ধরলে গুন্না করতে হবে, একালিপ পরিমাণ গুন্না হবে, নাকের ভিতরে লুকায় পড়তে হবে। হাম, মুহাম্মাদুর, দু যায় রকে ধরবে, দূর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর রসু, সু একালিপ টান আছে। অনেকে পড়ে রা, রাসূলুল্লাহ পড়ে, এ রাসূলুল্লাহ যদি পড়েন এখানে তাহলে আপনার ভুল হয়ে গেল, আপনার তাজবিদ অনুযায়ী আপনার তেলাওয়াত শুদ্ধ হলো না। রা বলা যাবে না, র, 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 র হরফ মোটা হবে, র হরফের উপর জবর অথবা পেশ থাকলে র হরফটা মোটা হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। রসুলুল্লাহ, এখানে দম ফেলানোর জায়গা আছে, যদি এক আলিফ মাদের বামে দম ফেলেন তাহলে তিন আলিফ টান টান হয়, তিন লেখা আছে, তিন আলিফ টান টেনে পড়তে হয়। তাহলে এখানে রসুলুল্লাহি পড়তে পারেন, অথবা আপনি পড়বেন রসুলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর অর্থ হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। কালিমাতুশ শাহাদাত, আশহাদু, আশহাদু, আশ আজায় অনেকে পড়ে আশহাদু, আশহাদু, আশহাদু যখন পড়েন তখন তো আপনার অর্থটাই বিপরীত হয়ে যায়। সিনের উপরে তো জবর নাই, আশহাদু কেমনে পড়েন? এখানে তো তাসদিদ নেই। আশ, আশ, হা, আশ
শব্দটা হবে আশহাদু, আশহাদু, আশহাদু।
আল্লাহ ইলাহা, আল্লাহ ইলাহা। এখানে দেখেন নুনের উপর সাকিন এবং এরপর আসে তাসদিদ। সাকিন আর তাসদিদ একত্রিত হয়ে আসলে আপনারা জানেন সাকিনকে না ধরে তাসদিদকে ধরতে হয়। আল্লাহ আদ এলামকে ধরবে, আল্লাহ, লাতিন আলিফ টান আছে, আল্লাহ ইলাহা, ই টান হবে না, লা আবার খারা জবর এক আলিফ টানতে হবে। আল্লাহ ইলাহা, আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, খারা জবর আছে, ইল্লাল্লাহু, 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 আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু। আমি যেভাবে টানতেছি সেরকম ভাবে টানেন। ওয়াহদাহু, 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 ওয়াহ, ওয়াজে হাকি ধরবে এখানে গলার মধ্যস্থানে চাপ দিয়ে, ওয়াহ, ওয়াহদাহু, হু একালিফ টান আছে, উল্টা পেশ আছে, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা একালিফ টান, শারি রি একালিফ টান, শারীকা লাহু, লা শারীকা লাহু, হু একালিফ টান আছে, লা শারীকা লাহু,
হাদু ওয়া আশ, ওয়া আশ হাদু এমন হবে, ওয়া আশ হাদু,
হাদু ওয়া আশ হাদু আন্না, আন্না, আন্না মুহাম, হামিমকে ধরবে, মুহাম্মাদান, মুহাম্মাদান, দান দান দান, মুহাম্মাদান গুন্না করতে হবে, মুহাম্মাদান আবদুহু, আব বা হরফে কলকলা সাকিন তাহলে কলকলা হবে, আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল। ইমানে মুজমাল, ইমানু মুজমাল। আমানতু, আমানতু, আ খারা জবর এক আলিফ টান আছে, মা নুনকে ধরবে, ইকফা গুন্না। আমানতু বিল্লাহ, বিল, বিল্লাহি, অনেকে বিল্ল বলে ফেলেন। আল্লাহ শব্দের ডানে জের থাকলে ল হবে না, লা হবে। আল্লাহ শব্দের ডানে জের থাকলে লা, বিল্লাহি, বিল্লাহি, কামা, কা টান হবে না, মা এক আলিফ টান আছে, জবর বামে খালি আলিফ, কামা আমানতু বিল্লাহি কামা, আমানতু বিল্লাহি, লা একালিফ টান খেয়াল করতে হবে, বিল্লাহি কামা হুয়া, হুয়া কামা হুয়া, কামা হুয়া বিআসমাইহি, বি আস আস ইনকে মা চার আলিফ টান আছে, ইহি বি আসমাইহি, বি আসমাইহি ওয়াসিফা একালিফ টান আছে, জবর বামে খালি আলিফ, তিহি হি একালিফ টান আছে, খারাজের ওয়াসিফাতিহি বিআসমাইহি ওয়াসিফাতিহি ওয়া ক ক কানা, ওয়া ক ক কা বলা যাবে না, ওয়া ক ওয়া ক ওয়া ক বিল বিল বি মিলবে লামের সাথে বিল বিল তু ওয়া ক বিল তু ওয়া ক বিল তু ওয়া ক বিল তু জামি জামি জেরের বামে ইয়া সাকিন আছে, একালিফ টেনে পড়বেন, মি আ জামি আ জামি আ জামি আ ওয়া ক বিল তু জামি আ ওয়া ক বিল তু জামি আ ওয়া ক বিল তু জামি আ আহ আহাকে ধরবে, আহ কা মিহি কা জবর বামে খালি আলিফ একালিফ টানতে হবে, আহ কা মিহি মিহি জের খাড়া আছে, একালিফ টেনে পড়বেন, আহ কা মিহি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহ ও তার নামের উপর এবং তার সমস্ত আদেশ নিষেধ মেনে নিলাম। ঈমান ও মুফাসসল, ঈমানুল মুফাসসল এখন আমরা জানবো। আ আ খাড়া জবর একালিফ টানতে হবে, মা মিলবে নুনের সাথে মানতু আমানতু আমানতু বিল্লাহ বিল্লাহ, আল্লাহ শব্দের ডানে জের আছে, একালিফ টেনে পড়তে জের আছে, আল্লাহ শব্দের ডানে জের থাকলে আল্লাহ শব্দটা পাতলা হবে, লা আল্লাহ শব্দটা এখানে খাড়া জবর আছে, একালিফ টেনে পড়তে হবে। বিল্লাহি বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়া মা ওয়া মা ওয়া মা লা লা আ হোমা লা চার আলিফ টানতে হবে, লা এখানে চার আলিফ টান হবে। ওয়া মা লা ইকা ইকা তিহি তিহি জের খাড়া আছে একালিফ, ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি, ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি, হি, ওয়া কুতুবি, এই পর্যন্ত কোনো টান হবে না, হি এখানে টান হবে। অনেকেই বলে ওয়া কুতুবিহি, এখানেই যে ভুলগুলো করেন এই ভুলগুলো করা যাবে না। ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি, ওয়া রু, ওয়া রু, রু মোটা হবে, রু রু, র হরফের উপরে জবর আর পেশ থাকলে র হরফটা মোটা হয়। ওয়া রুসুলিহি, সুলিহি, ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি, হি একালিফ টান হবে। ওয়াল ইয়াও, ওয়াল ইয়াও, ইয়াও মিল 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 আমকে ধরো মিল, ওয়াল ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল, ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল কদরি, ওয়াল কদরি, কদ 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 আলকে ধরো কদরি, ওয়াল কদরি, ওয়াল কদরি, ওয়াল ইয়াউমিল মিল মিল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ওয়াল কদ কদ রি, ওয়াল কদরি, ওয়াল কদরি, খয় খয় রি হি হি খয়রিহি, ওয়াল কদরি খয়রিহি রিহি, ওয়াশাররিহি ওয়াশাররি ওয়াশাররিহি হি হি খারাজের একালিফ টান হবে। ওয়াশাররিহি মিনাল্লাহি, আল্লাহ শব্দের ডানে জবর মোটা হবে, ল লা বলা যাবে না, মিনাল্লাহি ল একালিফ টান হবে। মিনাল্লাহি তা তা আ জবর বামে খালি আলিফ একালিফ টানতে হবে, লা একালিফ টান হবে। তাআলা মিনাল্লাহি তাআলা মিনাল্লাহি তাআলা। ওয়াল বা, বা আইনকে ধরবে যখন গলাতে চাপ দিতে হবে। বা সি, বা সি, ওয়াল বা সি, ওয়াল বা সি, ওয়াল বা সি, বা দাল, বা দাল, বা আইনকে ধরবে, বা দামিন বললাম দাল, মাউ উত মাউ উত মাউত, বা'দাল মাউত, ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার কিতাবসমূহের উপর এবং নবী রাসূলগণের উপর এবং বিচার দিনের উপর, ভাগ্যের ভালো মন্দ সবই আল্লাহর ইচ্ছায় হয় তার উপর এবং মৃত্যুর পর আবার জীবিত করার উপর আমি ঈমান আনিলাম। আশা করি আজকের এই চারটি কালিমা আমরা সহি শুদ্ধ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অবশ্যই, আমরা যারা ইমানদার আছি অবশ্যই আমাদের ইমানের তাগিদে কালিমাগুলোকে সহি শুদ্ধ করা অতীব জরুরি। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজিয়ে দিন, অন্য ভাইদেরকে শেয়ার করে তাদেরকেও শিক্ষাটাকে সহজ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।